গত পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার কালিন্দী আমরা সবাই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের চোদ্দ বছরের গণেশ পুজো উদ্বোধন হয়ে গেল। প্রতি বছরের ন্যায় এই বছরও পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বোস মহাশয় এই পুজোর উদ্বোধন করেন নিজ হাতে এবং এই পুজোর মুখ্য আহ্বায়ক হল শ্রী অলোক ভট্টাচার্য, যিনি নিজে সর্বপ্রচেষ্টা দিয়ে আট দিনের এই পুজো সুসম্পন্নভাবে প্রতিষ্ঠা করেন। এবং প্রথম দিন প্রায় নশো বাচ্চা অঙ্কন প্রতিযোগিতা ছিল এবং তাদের সকলের হাতে পুরস্কারও তুলে দেওয়া হলো এই দিন। এবং বাকি সাত দিন চলবে লোকসঙ্গীত বা বিভিন্ন প্রতিযোগিতা বয়স্কদের নিয়ে, এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান, ভোগ বিতরণ সহ আরও অনেক কিছু।
পূজা উদ্বোধন করলেন, কি বলবেন?
খুবই ভালো। কালিন্দী ওয়েলফেয়ার উদ্যোগে যে গণেশ পুজো হয়, এটা খুব ভালো পুজো হয়। অলোক মূল অর্গানাইজার এবং আমাদের পৌর প্রতিনিধি দুজন আছে, কৃষ্ণপদ দত্ত আছে, প্রভু আছে আমাদের সুচরিতা। আমার নিজের গলা খারাপ বলে আমি বক্তব্য রাখবো না বলেছি। আমার শুভেচ্ছা রইল। গণেশ চতুর্থী আমাদের এখন অনেক হচ্ছে এখানে। আগে লোকে জানতো মহারাষ্ট্রতেই গণেশ পুজো হয়, এখন বেঙ্গলে মনে হয় অনেক বেশি হয়। আমার শুভেচ্ছা রইল। সামনে দুর্গা পুজো আছে, এখন গণেশ পুজো দিয়ে শুরু হলো, শুভ হয় তো গণেশ দিয়ে যে কোনো কাজ করতে গেলে আমরা গণেশ বন্দনা করি। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবতা, মাতা জাতি পার্বতী, পিতা মহাদেব। এই স্লোগান আমরা সবসময় দিই যখন কোনো ভালো কাজ করি, শুভ কাজ করি। আমার মনে হয় এই গণেশ চতুর্থীতে সবার জন্য শুভেচ্ছা রইল।
তো আলোকদা তো চোদ্দ বছর দিয়ে করে আসছে, আজকে চোদ্দ বছর।
বললাম তো অলোকের খুব ভালো উদ্যোগ এখানে করে, কিন্তু অলোক মাঝে মাঝে একটু ফাউল করে।
বছরের পুজো
প্রত্যেক বছর নিচে করো না, বুম মুখই গার্ড হয়ে গেছে।
প্রতি বছরই আমি গণেশ পুজো করি, গণেশ পুজো দিয়েই আমার শুরু আরম্ভ।
আজকে কি আয়োজন করেছিলেন?
আজকে আমাদের আটশো বা আট নশো বাচ্চা আঁকা প্রতিযোগিতা দিয়েছে।
এছাড়াও আজকে আর কি আছে?
এছাড়া আমাদের এখন উদ্বোধন আছে, আমাদের মন্ত্রী, দমকল মন্ত্রী এখানেই উদ্বোধন করবেন।
এরপরে আর কি কি অনুষ্ঠান আছে?
এরপরে আমাদের অনুষ্ঠান আর কিছু রাখছি না, যা অবস্থা চলছে।
আপনারা কি ভোগের আয়োজন করেন?
আমরা ভোগের আয়োজন করি, পাঁচ হাজার লোক খায়।
কত লোককে ভোগ খাওয়ান?
কত বছর হয়ে গেছে এই পূজাতে?
চোদ্দো বছর হয়ে গেছে।
এইবার নতুন কি?
নতুন কি নতুন পুরনো কিচ্ছু না, এখানে মানুষকে উৎসাহ দেওয়ার জন্য আমরা আছি, আমি আছি সবসময়ের জন্য। আঁকা প্রতিযোগিতা, বয়স্ক লোকদের হাঁটা
আর এবছর দেখা যাচ্ছে পুজোর পাশাপাশি সব মহিলাদেরকে আপনি সমান রঙের এবং ডিজাইনের শাড়ি দিয়েছেন।
প্রতি বছরেই দিই, তিরিশ চল্লিশ জনকে দিই, প্রতি বছরেই দিই।
বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো হলেও গণেশ পুজোর মধ্যে দিয়ে শুভ সূচনা হয়ে যায় গণেশ বন্দনা, এবং এই এক পুজোর মঞ্চ থেকে মনে হচ্ছে না দুর্গাপুজো চলে এসেছে, কি বলবেন?
দুর্গা পুজো মানেই গণেশ পুজো, গণেশ পুজো মানেই দুর্গা পুজো। এই কালিন্দী এরিয়ায় যা গণেশ পুজো হয়, লোকে বলে দুর্গা পুজো চালু হয়ে গেছে।